সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা। আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ এই ওয়াকফ সম্পত্তি নিয়ে তিনি আলোকপাত করলেন এবং বিস্তারভাবে বললেন। বিশেষভাবে বললেন তিনি যে যারা দেশভাগের পরে এই দেশ থেকে চলে গিয়েছিল পাকিস্তান বা বাংলাদেশ, তারা তাদের সম্পত্তি এই দেশের মুসলমানদের জন্য রেখে গিয়েছিল, ওয়াকফ করে গিয়েছিল, যারা এই দেশের মানুষ সেগুলোকে ভোগ দখল করতে পারে, তারা মরে গেলে কবর দিতে পারে, তাদের বিভিন্ন মসজিদ মাদ্রাসা তৈরি করতে পারে। এই জন্য বড়লোক মুসলমানেরা এই দেশের মুসলমানদের জন্য কিছু সম্পত্তি দিয়ে গেছিল।
যারা রাস্তায় নেমেছিল অর্ধেক লোকই ওয়াকাফ কি জিনিস জানে না, মাখে না খায় না গায়ে দেয় সেটাই জানে না। What is the meaning of Waqf? ওয়াকফ হচ্ছে ভারতবর্ষ যখন এই ভারতবর্ষ ব্রিটিশকে তাড়ানোর জন্য হিন্দু মুসলমান ঐক্যবদ্ধ ব্রিটিশকে তাড়ানোর জন্য আন্দোলন করেছিল, বিনয় বাদল দীনেশ মাস্টার দা থেকে শুরু করে বহু আলেম ওলেমা শহীদ হয়েছিল। তাই আজও ইন্ডিয়া গেটে শহীদের লিস্টে হাজার হাজার মুসলমানের তালিকা খোদিত আছে। সেই মুসলমানদের যখন জিন্না আর গান্ধী দুজনেই দাবিদার ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তখন ভাগ হয়নি, সেটাকে ব্রিটিশ পলিসি করে বলল তুই ডাঁয়ে যা ও বাঁয়ে যা, অর্থাৎ মুসলমানদেরকে নিয়ে চলে যা। জিন্নাকে বলল পাকিস্তান আর গান্ধীকে বলল তুই হিন্দুস্তান নিয়ে থেকে যা। সেদিনকে জিন্নার ডাকে, মুসলিম লীগ ডাকে যে সমস্ত ভারতের মুসলমানরা চলে গেছিল, বড় লোকেরা তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি নিয়ে চলে গেছিল, কিন্তু আমরা যারা 15% এই দেশে থেকে গেছি, আমরা যারা 15%, তারা অধিকাংশ গরিব ছিল। তাই যারা বড়লোক ছিল তারা অধিকাংশ চলে গেছিল, কিন্তু তাদের স্থাবর অস্থাবর সম্পত্তি তারা দান করে গেছিল। কাদের জন্য? ভারতবর্ষে 15% মুসলমান যারা এদেশে রয়ে গেল সংখ্যালঘু হিসাবে, তাদের জন্য। কারণ এখানে যে 15% মুসলমান রয়ে গেল তারা গরিব, আর রিচেস্ট মুসলমানরা চলে গেল পাকিস্তানে জিন্নার ডাকে, মুসলিম লীগের ডাকে। এই 15%-এর ফি সাবিলিল্লাহ করে দিয়ে গেল তারা। এ সম্পত্তি কারো বাপ কালী না, এ সম্পত্তি কারো নানা কালী না, এ সম্পত্তি কারো দাদা কালী না, এ সম্পত্তি মুসলমানের সম্পত্তি ফি সাবিলিল্লাহ করে দিয়ে গেল। উদ্দেশ্য কি ওয়াকফে? উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষে যে 15% মুসলমান রইল তাদের কবর দেওয়ার জন্য সেই সম্পত্তি ব্যবহার হবে। তাদের গরিব এতিম যার বেসাহারা, তাদের সাহারা দেবার জন্য এই সম্পত্তি ব্যবহার হবে, এই টাকা ব্যবহার হবে। এবং বিধবা তাদের জন্য ব্যবহার হবে। এবং যা অসহায় মুসলমান, গরিব, নিপীড়িত, শোষিত, জর্জরিত, তাদের জন্য ব্যবহার হবে এই সম্পত্তি। আমি বাংলার ছেলে, বাংলাই বলি, বাংলার কথাই বলি। আমার বাংলায় ওয়াকফের যে সম্পত্তি, যে টাকা আছে, সেই টাকা যদি বাংলায় যত মুসলমান আছে, যত মুসলমান আছে, সমস্ত মুসলমান প্রতি পরিবারকে যদি কম করে 20 লক্ষ করে টাকা দেওয়া হয়, তাহলেও টাকা ফুরবে না, এত টাকা আছে। কিন্তু সেই টাকা মিসইউজ হয়েছে, সেই সম্পত্তি মিসইউজ হচ্ছে, সেটা কতিপয় তৃণমূলের লম্বা টুপি, গোল টুপি, মুসলমানের ওয়াকফের সম্পত্তি কোনো হিন্দু ভোগ করছে না, কিন্তু কোনো হিন্দু ভোগ করছে না। আমাকে মারার হুমকি কোনো হিন্দু দেয়নি, কোনো সনাতনী দেয়নি, দিয়েছে মুসলমানরা। আজকে মুসলমানদের ওয়াকফের সম্পত্তি ভোগ করছে কারা? যারা বলতো, যারা আন্দোলনে নেমেছিল, যারা ভোগ করছে। কারণ এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল মেনে নিলে অনেকে লম্বা টুপি, গোল টুপি, তারা বেঘর হয়ে যাবে। কারা? যারা ভোগ করছে। আজকে বলুন তো, এই যে ইমাম ভাতা দেয়, মুয়াজ্জিন ভাতা দেয়, মমতা ব্যানার্জি আমার হাইকোর্টে এফিডেভিট দিয়ে বলেছে ওয়াকফ থেকে দিই, কিন্তু এই এতিমদের সম্পত্তি, এই বিধবার সম্পত্তি, জলসাই এই মৌলভী সাহেব, ভাই সাহেব, গাজী সাহেব কি বলে, এতিমের সম্পত্তি খাওয়া হারাম, বিধবার সম্পত্তি খাওয়া হারাম। তাহলে ওয়াকফের সম্পত্তি, এতিমের সম্পত্তি, বিধবার সম্পত্তি তুমি ভাতা নিচ্ছ, আবার নামাজ হচ্ছে আল্লাহু আকবার, নামাজ হবে তার পিছনে? তার পিছনে নামাজ হবে? জবাব দেবে ইমামরা। আমি অ্যাডভোকেট আলী আফজল, সৈয়দ বংশের ছেলে বলছি, আমাকে কেউ না দিদি ওবিসিতে আনতে পেরেছে, না দাদা ওবিসিতে আছে। আজকে সেই ওয়াকফের সম্পত্তি ভোগ করছে কারা? ভোগ করছে গনি সাহেব বলে একজন এমএলএ, তোমার ইয়ের এমএলএ, মালদার এমএলএ, তাকে বসিয়ে রেখে আসল ভোগ করছে খান বলে নন বেঙ্গলি মুসলমান। সে টোটালটাই ওয়াকফ ট্রাইব্যুনাল, ওয়াকফ অমুক সব ঢপের কীর্তন করে ওরা চালাচ্ছে। সেটাকেই অ্যামেন্ডমেন্ট করে পুরো কম্পিউটারাইজ যদি হয়ে যায়, পুরো অ্যামেন্ডমেন্ট যদি সংশোধন হয়ে যায়, তাহলে তেলা মাথায় আর তেল পড়বে না। হকের সম্পত্তি যারা পাওনাদার, যারা প্রকৃত প্রাপক, তারাই পাবে। এটাই হচ্ছে
আপনার প্রশ্নের উত্তরে আমি প্রথমেই বলি, গতকাল আমার কাছে কিছু ব্যক্তি আসেন বর্ধমান মেমারি থেকে। তারা এসে বলছেন যে একটা মসজিদের একটা বড় জায়গা, যেখানে ওখানকার লোকাল লোকজনরা কবরস্থান হিসেবে সেইটাকে ব্যবহার করতেন, দেখা যাচ্ছে সেইখানে লোকাল কিছু নেতাদের মদতে সেখানে এমনি বাচ্চারা খেলাধুলো করে সেটা অবধিও মেনে নেওয়া যেত, লোকাল লোকজনের মদতে সেখানে রাত অবধি, মানে প্রায় মধ্যরাত অবধি সেখানে মানে হচ্ছে যে বাংলা মদ বিক্রি হয়, এমনকি সেখানে প্রচুর অনৈতিক কাজকর্ম হয়। আর সাধারণ মানুষ, সেখানকার যারা মুসলিম, এলাকার যারা মুসলিম, সেখানে কবর দিতে গেলে তাদের কাছে একটা বড় টাকা জমা না রাখলে তাদেরকে সেটা ব্যবহার করতে দেওয়া হয় না। এলাকার মানুষ অত্যন্ত ক্ষুব্ধ। ওই যে আফজলবাবু একটু আগে আপনি যেটা বললেন, আমি সেই রেশটা টেনেই বলছি, এই ধরনের যে ওটাও কিন্তু ওই ধরনেরই একটা প্রপার্টি, কবরস্থান হিসেবে তার কিন্তু রেকর্ডেড, সেটা রেকর্ডেড মসজিদের, যদিও ওটা হচ্ছে একটা মসজিদ, সেই মসজিদের জমি, কিন্তু সেটা রেকর্ডেড কবরস্থান। তাহলে এই ঘটনাগুলো হবে কেন এবং মানুষ কি সত্যিকারে সেগুলো ব্যবহার করতে পারছে? এটা একটা রিসেন্ট কথা বললাম।